ইমান রাখলেন পাঁচ অক্ত নামাজ পড়লেন রোজা রাখলেন জাকাত দিলেন হজ করলেন সবই করলেন শূন্যতে খাতনাও করেছেন কিন্তু মুসলমান হতে পারবেন না মুসলমান হতে হলে ওই ভণ্ড ওই ভণ্ড হুজুরদের সার্টিফিকেট ছাড়া আপনি মুসলমান হতে পারবেন না ভাই আপনাকেও কাদিয়ানি বানায় আমার সাথে এবার একটু কথা বলেন এই দেশে নির্বাচনের কিছু ঐতিহ্য আছে নির্বাচন আসলে সাধারণত গঞ্জ জনপথ শহর উজ্জীবিত হয় প্রাণবন্ত হয় উৎসব মুখর হয় তাই না কত রং বেরঙের স্লোগান আসে আছে ভালো ছেলে জয়ের মালা তারি গলে অনেক সময় দেখা যায় বাবা ইলেকশনে দাঁড়িয়েছে ছেলে ও সাথে সাথে বাবার সাথে সাথে স্লোগান দিচ্ছে তার বাবার নামে অমুক ভাই ভালো ছেলে জয়ের মালা তারিখ গলে তাই না আবার অনেক স্লোগান আছে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র পবিত্র আর না হোক আরো মজার মজার স্লোগান আছে আর একটা কিছু মার্কা আছে না যেমন আনারস যত চিপি তত রস আনারস আনারস নেই। আমি আমি বহু আগে আমি চট্টগ্রামে একটা ওই সাইডে একটা নির্বাচনে গিয়েছিলাম সেখানে দুটো মার্কা ছিল সেখানে দুটো মার্কা ছিল একটা মার্কা হাতি আমার কত শুনতে পাচ্ছেন তো সবাই একটা মার্কা ছিল হাতি আর একটা মার্কা ছিল কমলা এখন কমলা মার্কা হাতির বিরুদ্ধে দিচ্ছে আমি বনের হাতি পিষ্ট হবে দেশ ও জাতি এরপর হাতি মার্কা আলারা কমলার নামে স্লোগান দিচ্ছে আসছে রে ভাই দিন কমলার মধ্যে ফরমালিন আমি একবার ব্রাহ্মণ বাড়িয়া গিয়েছিলাম একটা ইলেকশনে আমাদের প্রার্থীর পক্ষে ইলেকশনে গেলাম তো ন্যাচারালি আমি যখন ক্যাম্পেইন করছি আমার সাথে সাথে সবাই আমার দলের নেতাকর্মীরা স্লোগান দিচ্ছে ধানের শীষের পক্ষে স্লোগান দিচ্ছে হঠাৎ করে দেখি কি একটি ভিন্ন রকমের আওয়াজ কিরে ভাই দেখি কে জন্য কার সাথে জোরে জোরে কথা বলছে কি ঘটনা কি আমি থামলাম থেমে বললাম আরে ভাই কি হয়েছে সোহেল ভাই কিছু হয় নাই এটা হচ্ছে আমাদের স্লোগান কি স্লোগানটা ও লাগায়ে দে ডুবাই দে ডুবাই দে নাও ডুবাই দে এবার তো মানে নাও নাই নাও তো নদী পার হয়ে ওই পারে গেছে এগুলো হচ্ছে আমাদের ইতিহাস এবং ঐতিহ্যের অংশ ভোটের সময় প্রার্থীরা গ্রামে গঞ্জে লাইন ধরে ধরে তাদের নামে মাইক দিয়ে স্লোগান হয় মধ্যরাত পর্যন্ত আরে ভাই চার দোকানে আহারে ফ্রি চা আর বিড়ি বলা ঠিক না কিন্তু এগুলো তো পার্ট পার্ট অফ আওয়ার কালচার এটি ছিল আমাদের গ্রামাঞ্চলের ভোটের সারা রাত ধরে ক্যাম্পেইন হইত ভোটের আগে তারপর যেদিন ভোট হলো পরের দিন দুই প্রার্থী একসাথে বসে গল্প করছে বিগত পনেরো ষোলোটি বছর বাংলাদেশে এই আমাদের যে কালচার যে কালচার আমরা বছরে পর বছর যুগ যুগ ধরে বহন করেছি সেই কালচারের কোন ঐতিহ্য সেই কালচার এবং সেই ঐতিহ্যের কোন চিহ্ন আমরা বাংলাদেশের কোন নির্বাচনে দেখি নাই দেখেছেন দেখেছেন আরে ভাই প্রার্থী তো ভোটারের কাছেই যায় নাই প্রার্থী তো ভোটারের না প্রার্থী মনে করেছে যে কি দরকার ভোটারের কাছে যাওয়ার আর ভোটারও তো ভোট দিতে আসে ভোটার জানে যে ভোটের রেজাল্ট কি হবে প্রার্থী ভোটারের কাছে যায় নাই কারণ ভোটারের ভোটের কোন মূল্য ছিল না একজন ভোটারের যা মূল্য তার চেয়ে বহু বেশি মূল্য ছিল গুন্ডা পান্ডা মাস্তানদের প্রার্থী ভোটারের কাছে না গিয়ে বসে থাকতো ডিসি অফিসে প্রার্থী বসে থাকতো এসপি অফিসে আমার নির্বাচনী বৈতরণী পার করাইয়া দেন আমরা শহীদ জিয়ার সৈনিকরা বলতে চাই বাংলাদেশের ক্ষমতা জনগণ ক্ষমতা ওই ডিসি অফিসে থাকবে না ওসির কাছে থাকবে না প্রধান উপদেষ্টার দপ্তরে থাকবে না প্রধানমন্ত্রীর দপ্তরে থাকবে না বাংলাদেশের জনগণের কাছেই থাকবে মূল ক্ষমতা ভোট আসলে বিগত আঠারো সালে নির্বাচনের কথা বলি আমি আঠারো সালের নির্বাচনের সময় আমি ছিলাম মমিন সিংহ জেলে বাইরে দেখতাম ভোটের প্রচার হচ্ছে আমি জেলখানার ভিতর থেকে শুনতে পারতাম এখন স্লোগান দিচ্ছে কি একটা স্লোগান দিত না ওরা কি কি জয় বাংলা কি আর একটা কি বলতো না হ্যাঁ জিতবে এবার কি হ্যাঁ ওরা বলতো জয় বাংলা আর আমাদের জেলখানার ভিতর সব আসামি চিৎকার করত বিশেষ চতুষ্পদ বিশিষ্ট একটা প্রাণী আছে না এই সাইজের কি বলে একে কি বলে ঘেউ ঘেউ করে কি একটা প্রাণী আছে না হ্যাঁ ওরা বলে ওই প্রাণী দিয়ে কামড়া কি হলো তাহলে স্লোগানটা কি হলো স্লোগানটা একটু বলেন তো ভাইরাবার শেখ হাসিনা অনেক হত্যাকাণ্ড করেছেন অনেক গুম করেছেন অনেক অত্যাচার করেছেন সেগুলোর তো বিচার হবে কিন্তু সবচেয়ে বড় অপরাধ উনি করেছেন জাফর জয়নাল ইয়াহিয়া বাবলু প্রিন্স সহ অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে যে গণতান্ত্রিক ব্যবস্থা আমরা ফিরে এনেছিলাম নয় বছর লড়াইয়ের মধ্য দিয়ে সংগ্রামের মধ্য দিয়ে যে নির্বাচনী ব্যবস্থা আমরা এনেছিলাম বাংলাদেশে মোটামুটি একটি সুন্দর একটার পর একটা নির্বাচন হচ্ছিল হয়তো কিছু কিছু ভুল ভ্রান্তি ছিল তারপরেও হচ্ছিল সেই টোটাল নির্বাচনী ব্যবস্থাকে শেখ হাসিনা ধ্বংস করে দিয়েছেন এই জন্য হলো ওনার কমপক্ষে এক হাজার বছরের সাজা হওয়া উচিত আমি বক্তব্য দীর্ঘায়িত করব না আমি আজকে আমি নিজেও আমাদের সংগ্রামী মহাসচিব সাহেবের বক্তব্য শুনব আমরা নির্বাচনী ব্যবস্থা ফিরিয়ে আনবো সামনে নির্বাচন হবে যে জনগণের ভোটের কোন মূল্য ছিল না সেই জনগণের কাছে আপনারা যাবেন যে বলবেন আপনার ভোটের যা মূল্য বাংলাদেশের সবচেয়ে বড় ভোটের মূল্য একই আপনারও একটা ভোট ওনারও একটা ভোট আপনি গরিব না আপনি ধনী মানুষ সুতরাং আপনার ভোটাধিকারের জন্যই আমরা লড়াই করেছি ভোট দিতে যাবেন আমার কিন্তু কষ্ট হচ্ছে যে তরুণ ভোটাররা জীবনের প্রথমবার ভোট দিতে গিয়েছিল পনেরো ষোলোটি বছর যে তরুণরা তাদের জীবনের প্রথম ভোট দিতে গিয়েছিল একটু রোমাঞ্চ নিয়ে যে আমি ভোট দিব আমি দেশের জনগণ আমি দেশের নাগরিক আমি ভোট দিব আমার মূল্যবান ভোট ভোট কেন্দ্র থেকে তাদেরকে বলা হয়েছে তোমার ভোট দেওয়া হয়েছে অথবা ভোট কেন্দ্রে যাওয়ার আগেই সে শুনেছে ভোট দেওয়ার মতো অবস্থা নেই তার মনের সে কষ্ট আমরা হয়তো মেটাতে পারবো না আরেকটি দল আর একটি দল নাম বলতে হবে ধর্মের কথা বলে একাত্তর সালে ধর্মের কথা বলে বেহেস্ত দযোগের নানা রকম কথা বলে ইসলাম চলে গেল ইসলাম চলে গেল এই কথা বলে আমাদের মুক্তিযোদ্ধাদের বাড়িতে বাড়িতে গিয়ে পাকিস্তানি বাহিনীদের নিয়ে যে হত্যা করিয়েছে সেই দল পঞ্চাশ বছর পরেও স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও আবারও কিন্তু নতুন নতুন বয়ান নিয়ে সামনে এসেছে এবারে নাকি টিকিট বিক্রি করছে এবার টিকিট বিক্রি করছে টিকিট নাকি বিক্রি করছে একটা কথা মনে রাখবেন সাপ খোসা বদলালেও কিন্তু সাপি থাকে ভালো হয় না এদের বিরুদ্ধে কথা বললেও তো ভাই সমস্যা আমি এর আগে একদিন ও তাদের বিরুদ্ধে কথা বলেছিলাম এরপর দেখি এক ওনাদের বুদ্ধিজীবী টাইপের একজন ওনার একজন নিজস্ব নাকি ওনার ইউটিউব চ্যানেল আছে উনি আমাকে বলছেন হাবিবুল নবী সোহেল সাহেব উনি তো কাঁদিয়ে আমি কাঁদিয়ে কেন আমি আনি আমার 14 পুরিছে ভাই আনি কাকে বলে আমি তাই জানি না আমার 14 জেনারেশনে কেউ কাদিয়ানি ছিল না আপনাদের কাছে এই দুঃখের কথা বললাম এই কারণে যদি কোনোদিন আমার বাংলাদেশে যদি কোনোদিন জামাত ক্ষমতায় আসে এবার জামাত কামস টু পাওয়ার তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ ইমান রাখলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন রোজা রাখলেন জাকাত দিলেন হজ করলেন সবই করলেন সুন্নতে খাতনাও করেছেন কিন্তু মুসলমান হতে পারবেন না মুসলমান হতে হলে ওই ভণ্ড ওই ভন্ড হুজুরদের সার্টিফিকেট ছাড়া আপনি মুসলমান হতে পারবেন না ভাই আপনাকে ও কাদিয়ানি বানায় দিবে। তাই শহীদ জিয়ার সৈনিকদের বলবো সামনে নির্বাচন এই কমিটি হবে আজকে এরপর ঘরে ঘরে যান ঘরে ঘরে যে কি বলবেন কয়দিন আগে আমি একটি বক্তৃতায় বলেছি আমি এই কথাটি আবার বলবো আপনারা জনগণের কাছে যান জনগণ আপনাদের বুকে টেনে নেওয়ার জন্য অপেক্ষা করছে তার কারণ আমরা সেই দল করি যে দলের নেতা একাত্তর সালে যখন অনেকেই পালিয়ে গেছেন যখন হানাদার বাহিনী ক্র্যাক ডাউন অপেক্ষা করছে যে কোনো সময় হানাদার বাহিনী সমস্ত শক্তি নিয়ে দেশের জনগণের উপর লাথিয়ে পড়বে এই রকম অসহায় অবস্থায় জাতিকে রেখে অনেকে পালিয়ে গেছে ভারতে অনেকে আবার সাদা পাঞ্জাবি পরে ফিন ফিনে ব্যাগ আত্মসমর্পণ করার জন্য বাসায় অপেক্ষা করছিলেন ঠিক তেমনি একটি সময় আমাদের নেতা উনি কিন্তু অসহায় জাতির পাশে দাঁড়িয়েছিলেন নিজের স্ত্রী নিজের পুত্রকে হানাদার বাহিনীর গান পয়েন্ট রেখে উনি সেই হানাদার বাহিনীর বিরুদ্ধেই বিদ্রোহ ঘোষণা করেছিলেন এবং স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সেদিন তো জিয়া রহমানের কাজ ছিল না এটি উনি তা করেছেন সেজন্য আমরা এদেশের মানুষের বসে দাঁড়িয়েছিলাম উনিশশো সালে যখন হোসাইন মোহাম্মদের সাথে পতনের কাউন্ট শুরু হয়ে গেছে যেকোনো সময় হোসাইন মোহাম্মদের ঘোষণা দিবেন তিনি পদত্যাগ করবেন তার পতন নির্বাচন বাংলাদেশে আর হবে না ঠিক এমনি একটি সময় হাসিনা এবং তার ভ্যানিটি বেগে এই যে আমাদের যে দলটির কথা বললাম কিদাল দলটা যতবারই সুযোগ পেয়েছে প্রথম লাথি মেরেছে দেশের জনগণকে সেদিনও এই দলটি হাসিনার ভ্যানিটি করে ওই এরশাদের বাদন নির্বাচনে গিয়েছিল না আমাদের দল জনগণের সাথে বেঈমানি সেদিনও করে নাই রাজপথে ছিলাম লড়াই করেছি শহীদের রক্তের সাথে বেঈমানি করিনি লড়াই করেই কিন্তু আমরা এরশাদকে বিদায় করেছিলাম নব্বই সালে বেঈমানি করেছি করেন এক আগর অরপ ফকরউদ্দিন ময়নউদ্দিন গং বেগম খালেদা জিয়ার কাছে বলেছিলেন গিয়ে যে আপনাকে আমরা প্রধানমন্ত্রী বানাবো আমাদের আপনি শুধুমাত্র বলেন আমাদের সব কর্মকাণ্ডে বৈধ করে দিবেন আপনাকে আমরা প্রধানমন্ত্রী বানাবো সেদিন বেগম খালেদা জিয়া বলেছিলেন তোমরা আমাকে প্রধানমন্ত্রী বানাতে চাও কিভাবে তাদেরকে জনবনের ভোট আমাকে প্রধানমন্ত্রী বানাতে চাও ওরা বলল না আমরা অ্যারেঞ্জমেন্ট করে আপনাকে প্রধানমন্ত্রী বানাবো বেগম খালেদ জিয়া সেদিন বলেছেন আমি বাংলাদেশের জনগণের সাথে কোনো দিন বেইমানি করি নাই কোনো দিন বেইমানি করব না তোমরা আমরা দুই ছেলেকে আটক করেছো যদি তোমরা তাকে হত্যা করো তবু আমি এদেশের জনগণের সাথে বেইমানি করব না আমি জনগণের সাথে আছি জনগণের মাঝেই আমি আমার দুই সন্তানকে খুঁজবো সময় কম সেদিনও আমরা কিন্তু বেইমানি করিনি এই পনেরো ষোলোটি বছর ভাইয়ের আমার আপনারা কি কি কেউ নিজের বাসায় ঘুমাতে পেরেছিলেন কেউ কি ঘুমাতে পেরেছিলেন না আমরা কেউ নিজের বাসায় ঘুমাতে পারিনি আমাদের ওর সন্তান অনেকে আছে তার বাবা মাকে বাবার পাশে না ঘুমালে সন্তান ঘুমায় না রাতে ঘুমায় না সেই সন্তানকে নির্ঘুম রেখেও আমরা অন্য বাসায় চলে গিয়েছিলাম পালিয়ে গিয়েছে আমাদের মাসের পর মাস কারাগারে রাখা হয়েছে অকথ্য নির্যাতন করা হয়েছে আমাদের উপর দিয়ে আমি সেদিন একটি মিটিংয়ে আমি আমার একটা নির্মম অভিজ্ঞতার কথা বলেছিলাম আমি গিয়েছিলাম আমি একটু ভুল বলেছিলাম সেদিন আমি সুবর্ণচরের উদাহরণ দিয়েছিলাম সেটি সুবর্ণচর হবে না নিঝুম দ্বীপ আমি নিঝুম দ্বীপে গিয়েছিলাম সেখানে যাবার পর সেখানকার বিএনপির প্রেসিডেন্ট আমাকে বলল আপনার সাথে আমি আমার নেতা কর্মীদের পরিচয় করিয়ে দিব এরপর সেই প্রেসিডেন্ট আমাকে একটি উঁচু জায়গায় ছোট একটি টিলার উপর নিয়ে দাঁড় করালো তারপর বলল আপনার কাছে আমার নেতা কর্মীরা আসবে এরপর আমি যখন নেতা কর্মীদের জন্য অপেক্ষা করছি কিছুক্ষণ পর দেখি বিকেল এবং সন্ধ্যার মাঝামাঝি একটি অন্ধকার সময়ে আমার দিকে আসছে আমার দলের নেতা কর্মীরা কেউ খুঁড়ে খুঁড়ে আসছে কেউ গড়িয়ে গড়িয়ে আসছে একটি মহিলাকে দেখলাম ঠিক হাত বেকা করে আমার দিকে আসছে আমার মনে হলো ঠিক সেই হরর ছবির কথা হরর ছবির ছবিতে যেভাবে প্রেতাত তারা আসে যেভাবে জম্বিরা আসে যেভাবে এঁকে বেঁকে আপনারা যারা মাইকেল জ্যাকসনের থ্রিলার ছবিতে দেখেছেন দেখেছেন সেখানে যেভাবে কবর থেকে উঠে আসে আত্মারা ঠিক তেমনি ভাবে আমার দিকে আসছিল যারা তারা অন্য কেউ না রে ভাই তারা আমার দলের আমাদের দলের নেতা আমাদের দলের কর্মী দিনের পর দিন অত্যাচার করে বাংলাদেশের পারাগায়ে শহরে বন্দরে আমাদের বহু নেতা কর্মীকে পঙ্গু করে দেওয়া হয়েছে কেন আমরা পঙ্গু হয়েছি কেন আমরা জীবন দিয়েছি কেন আমরা জেল খেটেছি একটি কারণ জনগণের ভোটাধিকার আমরা জনগণের কাছে ফিরিয়ে দেব এই প্রত্যয় নেই আমাদের এত ত্যাগ এত কষ্ট সেই জনগণের কাছে আপনারা যদি যান জনগণ কিন্তু বেইমান না জনগণ বেইমান না জনগণ জানে কারা তার জন্য লড়াই করেছে অপসীন ভাবে জনগণের কাছে যাবেন জনগণ আপনাদের বুকে তুলে নেবে কিন্তু জনগণের কাছে কিন্তু আপনাদের যেতে হবে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না তাই আগামী নির্বাচনকে সামনে রেখে প্রতিটি মানুষের ঘরে ঘরে আপনাদের যেতে হবে যাবেন তো কিশোরগঞ্জের প্রতিটি গ্রামে প্রতিটি শহরে বন্দরে কিশোরগঞ্জের প্রতিটি গ্রামে গ্রামে প্রতিটি পাড়ায় পাড়ায় আপনাদের যেতে হবে জনগণের কাছে যেয়ে ভোট চাইতে হবে তারা তো একটু শুনতে চায় বহুদিন শুনে না রে ভাই একটু তারা একটু ভোট শুনতে চায় যে আপনারা তাদের কাছে ভোট চাচ্ছেন ইনশাল্লাহ এই কাজটুকু করেন ব্যালট বাক্সে আবারও বলি ধানের শীষের ভোটের অভাব হবে না গুনে শেষ করতে পারবেন বক্তব্য দীর্ঘায়িত করব না আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ একটি সুন্দর একটি সম্মেলন করার জন্য বিএনপির সকল নেতাকর্মীকে অভিনন্দন জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি একটি সফল সম্মেলন করার জন্যে আশা করছি সুন্দর একটা কমিটি হবে তাই না এবং সেই সুন্দর কমিটির মাধ্যমে কিশোরগঞ্জের প্রতিটি এলাকা বিএনপির ঘাঁটি ছিল আছে ইনশাআল্লাহ আগামীতেও থাকবে হাত তুলে দেখান থাকবে তো ওকে